আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই মোবারকবাদ। প্রতিদিনের মতোই চলে আসলাম এই মুহূর্তে আজকে হাতে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ নতুন আবহাওয়ার আপডেট নিয়ে। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ রোজ সোমবার আবহাওয়ায় আসছে ব্যাপক পরিবর্তন। জেলায় জেলায় আসছে বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এদিকে আগামী উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখে সারা দেশে প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে লঘুচাপ, নিম্নচাপ ও গভীর নিম্নচাপ। একই সাথে বাংলাদেশে প্রবেশ করছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বর্ষা। এতে দেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এছাড়া বিভিন্ন আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে এমনটাই জানাচ্ছেন। এদিকে আজ রাত ও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, আসাম, মেঘালয় ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে বিস্তারিত জানিয়ে দিব। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। শুরুতেই উপগ্রহ চিত্র পর্যবেক্ষণে দেখা যাচ্ছে এই মুহূর্তে বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে ময়মনসিংহ, রংপুর বিভাগের বেশ কিছু জায়গা সহ রাজশাহী, এদিকে চট্টগ্রাম বিভাগ সহ ত্রিপুরা রাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গে বৃষ্টি চলমান রয়েছে। রাতের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগের বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে, বিশেষ করে সৈয়দপুর, লালমনিরহাট, জলঢাকা, কাহারোল, দিনাজপুর, চিলমারি সহ পীরগঞ্জ, বিরামপুর, চররাজীবপুর, পাঁচবিবি, বাহাদুরবাদ, এদিকে রাজশাহী বিভাগের মহাদেবপুর, পত্নীতলা, আক্কেরপুর, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি থেকে শুরু করে জামালপুর, নালিতাবাড়ি, বাহাদুরবাদ এবং নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া এ সকল জায়গায় সন্ধ্যা রাত্রির মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মেঘটি সিলেট বিভাগের দিকে যাচ্ছে, এতে করে রাত্রের মধ্যে সিলেট বিভাগের বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে, বিশেষ করে বিশ্বস্তপুর থেকে শুরু করে ফেনারবাগ, জলছত্র, এদিকে জগন্নাথপুর, সিলেট, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, হবিগঞ্জ। এদিকে নতুন করে আরও একটি বজ্রবাহী মেঘ আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্য সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় এই মেঘটি ছড়িয়ে পড়ছে, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হবিগঞ্জ, কমলগঞ্জ এ সকল জায়গায়। এছাড়া ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ এই সকল জায়গায় এই মেঘটি ছড়িয়ে পড়তে পারে। এতে রাতের মধ্যে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে নতুন মেঘ আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের প্রায় অধিকাংশ জায়গায়। এতে করে রাত্রের মধ্যে খাগড়াছড়ি, দীঘিনালা, এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি, হাটি হাটহাজারী এ সকল জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রাতের মধ্যে ঢাকা বিভাগের সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এ সকল জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে নরসিংদী, এদিকে কটিয়া, কাপাসিয়া, হোমনা এ সকল জায়গায়ও কিছুটা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণ অঞ্চলে যে মেঘ রয়েছে এতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং সকাল থেকে এই মেঘ হয়েছিল যা পরবর্তীতে উঠে যেতে পারে এবং নতুন মেঘ তৈরি হলে রাতের মধ্যেও ঢাকা এবং খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগে কিছুটা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বশেষে উপগ্রহ চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গে নতুন করে মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে বর্ধমান, আরামবাগ, এদিকে বানকুড়া, দুর্গাপুর, কটোয়া, শান্তিপুরের আশপাশ, চন্দননগর, বানকুড়া, বিষ্ণুপুর। এছাড়াও নতুন করে আরও মেঘ আসছে জামশেদপুরের এদিক থেকে, পুরুলিয়া, এ সকল জায়গায় নতুন করে যে মেঘ তৈরি হচ্ছে এতে করে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে নতুন আরও একটি মেঘ আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদা। এই মেঘটির ফলে রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায় রাতের মধ্যে বজ্রসহ বৃষ্টি হতে পারে, বিশেষ করে রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর এ সকল জায়গায়। এছাড়াও খুলনা বিভাগে যে দুপুরের পর থেকে বৃষ্টি হয়েছে বেশ কিছু জায়গায়, এই বৃষ্টি বর্তমানে কিন্তু নেই, তবে রাত্রের মধ্যে নতুন মেঘ তৈরি হলে এবং ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে এই মেঘের গতিপথ যদি এদিকে থাকে তাহলে রাতের মধ্যে এই সকল জায়গায় কিছুটা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা জানব মৌসুমি বায়ু এবং নিম্নচাপের বিষয়ে আপডেট। বিভিন্ন আবহাওয়ার পূর্বাভাস মডেল এবং আবহাওয়াবিদদের তথ্য মতে আজ পঁচিশে মে বাংলাদেশে প্রবেশ করেছে মৌসুমি বায়ু, বিশেষ করে কক্সবাজার জেলার উপকূলে পৌঁছে গেছে মৌসুমি বায়ু। এতে করে বাংলাদেশে আজ থেকেই কিন্তু বর্ষাকাল শুরু হলো। সাধারণত বাংলাদেশে মৌসুমি বায়ু প্রবেশ করে একত্রিশে মে থেকে একে জুনের মধ্যে, তবে এবার একটু অগ্রিম মৌসুমি বায়ু বাংলাদেশে প্রবেশ করেছে। এতে করে বর্ষাকাল আগে আগেই কিন্তু চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনার কথা জানানো হয়েছিল, সেই ঘূর্ণিঝড়টি কিন্তু তৈরি হচ্ছে না। তবে এই মুহূর্তে বায়ু অ্যানিমেশন থেকে দেখা যাচ্ছে একটি সার্কুলেশন তৈরি হয়ে যেতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এতে করে সাতাশ তারিখের মধ্যে এই সার্কুলেশনটি তৈরি হতে পারে। এতে করে উপকূলীয় অঞ্চলে একটি নিম্নচাপ আগামী সাতাশ তারিখের মধ্যে দেখা যেতে পারে। এই নিম্নচাপটি পরবর্তীতে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। গভীর নিম্নচাপে পরিণত হওয়ারও তেমন সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে এটি নিম্নচাপ আকারে বাংলাদেশের যে কোনো একটি উপকূল অতিক্রম করতে পারে অথবা ভারতের পশ্চিমবঙ্গেরও উপকূল অতিক্রম করতে পারে।
এই কারণে দেখা যাচ্ছে বাংলাদেশের মধ্যে মৌসুমি বায়ু এবং নিম্নচাপের প্রভাবে সারা দেশে তীব্র বর্ষণ শুরু হয়ে যাবে। বিশেষ করে দেখা যাচ্ছে উনতিরিশ তারিখ থেকে নিম্নচাপের এই প্রভাবটি পড়া শুরু করবে বাংলাদেশে। এতে করে সারা বাংলাদেশে তীব্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই আপনারা দেখতে পাচ্ছেন তীব্র বজ্রসহ বৃষ্টি সম্ভাবনা রয়েছে। ওই সময় তেমন বজ্র না থাকলেও তীব্র বর্ষণের কিন্তু সম্ভাবনা রয়েছে। উনতিরিশ তারিখ থেকেই দেখা যাচ্ছে দেশের মধ্যে এই ভারী বর্ষণ শুরু হবে। এরপর তিরিশ তারিখ রংপুর বিভাগে সবথেকে বেশি পরিমাণ এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ মেঘালয় রাজ্যে তীব্র ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই সকল অঞ্চলে প্রায় পাঁচশো মিলিমিটারের মতন বৃষ্টিপাত হতে পারে। এমন পরিস্থিতিতে আগামীকাল ছাব্বিশে মে সকাল থেকে আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে চলুন তো আমরা দেখে নিই। এছাড়াও সাতাশ এবং আঠাশে মেও কেমন থাকতে পারে তা আমরা এক নজরে দেখে নিব। ছাব্বিশে মে সকাল থেকে শিলিগুড়ি, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার এই সকল জায়গায় একটি মেঘ তৈরি হতে পারে। এই মেঘটির প্রভাবে রংপুর, এদিকে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর সহ বগুড়া, সিংড়া, রাজশাহী, এছাড়াও ময়মনসিংহ বিভাগেরও প্রায় প্রত্যেকটি জেলাসহ সিলেট বিভাগের প্রত্যেকটি জেলা। এদিকে চট্টগ্রাম বিভাগের দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি, খাগড়াছড়ি এই সকল জায়গায় মেঘ এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। এর পরবর্তী সময়ে দেখা যাচ্ছে মেঘটি সারা দেশে ছড়িয়ে পড়বে। বিশেষ করে দক্ষিণ অঞ্চল থেকে একটি মেঘ তৈরি হতে পারে। বরিশাল বিভাগের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, তার পরবর্তীতে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, শৈলকুপার আশপাশে কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের হালদিবাড়ি, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নালিতাবাড়ি, ধুলিয়ান এ সকল জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের মধ্যে। দুপুরের পর থেকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে এদিকে চাকরিয়া, চট্টগ্রাম, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, চট্টগ্রাম, কক্সবাজার সকল জায়গায় তীব্র বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে এই বৃষ্টি সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে কুমিল্লা, চৌমুহনী, লাকসাম, আগরতলা, আরামপুর, আমবাসা সকল জায়গায় এই বৃষ্টি প্রভাব ফেলতে পারে। সেই সাথে বরিশাল বিভাগের লালমোহন থেকে শুরু করে বরিশাল, আখাউড়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, এদিকে খুলনা বিভাগের মংলা, বাগেরহাট, খুলনা, শ্রীকণ্ঠপুর, সাতক্ষীরা, অভয়নগর, এদিকে যশোরে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টির এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নড়াইল, মাগুরা, কোটচাঁদপুর, ডামুড্যা, আলমডাঙ্গা, ঝিনাইদহ, শৈলকুপা এই সকল জায়গায়ও দেখা যাচ্ছে তীব্র ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর সব জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, এদিকে সরিবাড়ি, সরিষারবাড়িয়া, ময়মনসিংহ এই সকল জায়গায়ও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর রাত্রিকালীন সময়ে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী মধ্য অঞ্চল অর্থাৎ ঢাকা বিভাগের মধ্যে দেখা যাচ্ছে তীব্র বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে সাতাশ তারিখ আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের এই দিক থেকে দক্ষিণ অঞ্চলে একটি তীব্র বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। এতে করে বরিশাল, চট্টগ্রাম, খুলনা, পরবর্তীতে ঢাকা এবং ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগ হয়ে এই মেঘটি দেশ থেকে বিদায় নিতে পারে। এরপর আঠাশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর উনত্রিশ তারিখ থেকে সারা দেশেই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি শুরু হয়ে যাবে, একটানা বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখে। তবে এই বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি নির্ভর করছে আগামী নিম্নচাপের উপরে। নিম্নচাপটি প্রভাবে দেখা যাক কোন দিকে সবথেকে বেশি বৃষ্টি হওয়া যায়, প্রত্যেকটি আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।